আসসালামু আলাইকুম। আজকে ল্যাপারোস্কোপিক কোলোরেক্টাল সার্জারি এবং কেটে বা ওপেন_সার্জারি এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এটি কি কেটে অপারেশন করা ভালো হবে নাকি ল্যাপারোস্কোপিক অপারেশন ভালো হবে, বিশেষত কোলোরেক্টাল ক্যান্সার অর্থাৎ কোলন_ক্যান্সার অথবা রেক্টাল ক্যান্সারের অপারেশন। সাধারণত যেসব প্রশ্নের সম্মুখীন হই তার মধ্যে তার আগে থেকেই কারো কারো কাছ থেকে শুনে আসেন যে কেটে করলে নাকি ভালো। আজকে সেই বিষয়টা নিয়েই আমি ক্লিয়ার করে আপনাদের সামনে বলবো যে কোনটা ভালো, ল্যাপারোস্কোপিক কোলোরেক্টাল ক্যান্সার সার্জারি ভালো নাকি ওপেন কোলোরেক্টাল ক্যান্সার সার্জারি ভালো। দেখুন, সারা দুনিয়াতেই এটা নিয়ে একটা প্রশ্ন আছে এবং এই প্রশ্নের উত্তরে যদি আমরা যাই তাহলে দেখতে হবে যে এ পর্যন্ত সারা দুনিয়াতে এই দুইটা বিষয় নিয়ে কি কি স্টাডি হয়েছে। তো এ পর্যন্ত যতগুলা স্টাডি হয়েছে বিভিন্ন দেশে, ইভেন আমাদের দেশেও, সেটার মধ্যে আমরা যদি অঙ্কোলজিক্যাল আউটকাম বলি, অর্থাৎ ক্যান্সার জনিত ক্যান্সারের কারণে ক্যান্সার অপারেশনের পরবর্তী যে আউটকাম, তার মানে অঙ্কোলজিক্যাল আউটকাম যেটাকে আমরা বুঝি, তার মানে হলো সেটা যে disease free survival, recurrence free survival এবং ওভারঅল সার্ভাইভাল, এটা যদি আমরা হিসাব করি তাহলে মূলত ল্যাপারোস্কোপিক_সার্জারি এবং ওপেন সার্জারির মধ্যে বস্তুত কোনো ডিফারেন্স নেই। অর্থাৎ অঙ্কোলজিক্যাল আউটকাম বিবেচনা করলে ল্যাপারোস্কোপি এবং ওপেন দুইটার রেজাল্ট সেম। কিন্তু তাহলে আমি কেন ল্যাপারোস্কোপিতে যাব? সেইটার কিছু ভালো দিক আছে। সেটা কি? যেমন ল্যাপারোস্কোপি করলে সুবিধাটাগুলো হচ্ছে কি কি? প্রথম কথা হচ্ছে এই যে আমরা পেটে লম্বা করে কেটে এই অপারেশনটা করা হয় সেটা করতে হবে না, যার ফলে সুবিধা কি? সুবিধাটা হচ্ছে অনেক কাটা হলো না, কাটার জায়গায় ইনফেকশন হতে পারে সেটা হবে না। অন্যদিকে এই ধরনের কাটার পরবর্তী দীর্ঘদিন পরে একটা সমস্যা হয়, সেটা হলো হার্নিয়া। সাধারণত ল্যাপারোস্কোপি করলে 5টা ছিদ্রের মাধ্যমে এই অপারেশন করা হয়, আর ক্যান্সার যে টিস্যুটা আছে বা স্পেসিমেন রেট্রিভাল করতে বা বের করে আনতে ছোট্ট একটা জায়গায় কেটে সেটা বের করে করতে হয় এবং সেই কাটাটা এমন জায়গায় কাটা হয় যেটা চোখে পড়ার মতো না। তার মানে হচ্ছে এটা এক্সপোজ পার্টে থাকবে না, এটা থাকবে অত কাপড় দিয়ে ঢাকা, যার ফলে কসমেটিক্যালি ল্যাপারোস্কোপিটা বেস্ট। পোস্ট অপারেটিভ পেইন খুবই মিনিমাম এবং পোস্ট অপারেটিভ হসপিটাল স্টেও কমে যাবে এবং পেশেন্টের যে রিকভারি এটা খুবই স্মুথ। তাহলে সুবিধাটা কি ল্যাপারোস্কোপিতে? প্রথম কথা হচ্ছে কসমেটিক বেনিফিট, পেইন কম হবে, হসপিটাল স্টে কমে যাবে, দ্রুত কাজে ফিরতে পারবে এবং গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে ল্যাপারোস্কোপি করার পরবর্তীতে তার যে হার্নিয়া হওয়ার একটা পসিবিলিটিস থাকে, এইটার সম্ভাবনা খুবই ক্ষীণ। আরেকটা জিনিস হচ্ছে, ল্যাপারোস্কোপিতে আমরা যখন অপারেশন করি, সেই অপারেশনের ক্ষেত্রে যে প্লেনটা আমরা পাই, সেই প্লেনটা খুব ক্লিয়ার কাট দেখা যায় এবং এটা যেহেতু ম্যাগনিফাইড, যার ফলে নার্ভটাও মানে আমাদের যে পেলভিক ডিসেকশনের সময় যে নার্ভগুলো আমরা প্রিজার্ভ করি, সেটা প্রিজার্ভ না করলে কিছু প্রবলেম হয়। যেমন ধরুন ব্লাডার ডিসফাংশন, মানে প্রস্রাবের সমস্যা, এবং ইরেকটাইল ডিসফাংশন এবং রেট্রোগ্রেড ইজাকুলেশন। এই জিনিসগুলো হওয়ার জন্য যে নার্ভগুলো দায়ী থাকে, নার্ভ ড্যামেজগুলো দায়ী থাকে, সেই নার্ভগুলো মেটিকুলাসলি প্রিজার্ভ করা যায় এই ল্যাপারোস্কোপির মাধ্যমে। সুতরাং আমরা যদি শর্ট টার্ম আউটকামের কথা বলি, তাহলে ডেফিনেটলি এইসব ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক প্রসিজারগুলো ভালো। কিন্তু অঙ্কোলজিক্যাল আউটকামের দিকে যদি চিন্তা করি, তাহলে ল্যাপারোস্কোপিক_সার্জারি এবং ওপেন সার্জারির মধ্যে বস্তুত কোনো পার্থক্য নাই। তো ওভারঅল যদি আমাকে কোনো রোগী এসে বলে যে স্যার তাহলে আমার অপারেশনটা কীভাবে করা উচিত, আমি অবশ্যই বলবো যে ল্যাপারোস্কোপিক্যালি করা উচিত, কারণ ল্যাপারোস্কোপির এই সুবিধাগুলো রয়েছে। আমাদের সেন্টারে নিয়মিত কোলোরেক্টাল ক্যান্সারের ল্যাপারোস্কোপিক_সার্জারি হচ্ছে, আমরা করছি। সুতরাং আপনারা নির্দ্বিধায়, এবং আমি এও বলতে পারি যে বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের দেশের অপারেশনের মান কোনো অংশেই কম নয়, এবং আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে আমাদের অপারেশনের মান কোনো অংশেই কম নয়। আমাদের উপর আপনারা ডিপেন্ড করতে পারেন। এই জন্য বিদেশ যাওয়াটা খুব বেশি জরুরি নয় বলে আমি মনে করি। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।